Dhaka Capitals vs Rangpur Riders BPL big match, দুই দলের বেস্ট একাদশ, ম্যাচের সময়সূচি তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই আছে ডেভিড মালান ওপেনার, 2 নম্বরে আছে কাইল মায়ার্স ওপেনার, 3 নম্বরে আছে লিটন কুমার দাস ওয়ান ডাউন, 4 নম্বরে আছে তাওহিদ হৃদয় মিডল অর্ডার, 5 নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ অলরাউন্ডার, 6 নম্বরে নুরুল হাসান সোহান উইকেট কিপার, 7 নম্বরে আছেন ইখতিয়ার আহমেদ মিডল অর্ডার, 8 নম্বরে আছেন রাকিবুল হাসান অলরাউন্ডার, 9 নম্বরে আছেন সুফিয়ান মুকিম স্পিন বোলার, 10 নম্বরে আছে নাহিদ রানা ফাস্ট বোলার, 11 নম্বরে আছে মোস্তাফিজুর রহমান ফাস্ট। ঢাকা ক্যাপিটালস দলের বেস্ট একাদশে একে আছেন অ্যালেক্স হেলস ওপেনার, দুইয়ে আছে ওসমান খান ওপেনার, 3 নম্বরে আছেন সাইফ হাসান ওয়ান ডাউন, 4 নম্বরে আছেন সাব্বির রহমান মিডল অর্ডার, 5 নম্বরে আছেন দাসুন সানাকা অলরাউন্ডার, 6 নম্বরে আছেন শামীম পাটোয়ারি অলরাউন্ডার, 7 নম্বরে আছেন মোহাম্মদ মিঠুন আলী উইকেট কিপার, 8 নম্বরে আছেন সাইফুদ্দিন অলরাউন্ডার, 9 নম্বরে আছেন ইমাদ ওয়াসিম স্পিন বোলার, 10 নম্বরে আছে তাসকিন আহমেদ ফাস্ট বোলার, 11 নম্বরে আছেন Taijul Islam spin bowler. Dhaka vs Rangpur BPL এর অষ্টম ম্যাচ আগামী 30শে ডিসেম্বর বুধবার, সময় সন্ধ্যা 6টা বাংলাদেশ, আলভেনো সিলেট ক্রিকেট স্টেডিয়াম সিলেট।